তো হে গাইস, কি সব ভালো তো? ভালো তো থাকতে হবে, যেহেতু তোমরা আর যে ফ্যামিলি মেম্বার। তো গাইস, শুভ দীপাবলি সবাইকে। তো গাইস, আজকে আমরা কালী পুজোতে ঘুরতে বেরিয়েছি, তো ওই জন্য ব্লগটা শুরু করলাম। তো গাইস, আজকে ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, ভিডিওটা লাস্ট অব্দি দেখো। তো গাইস, আজকে আমরা ঘুরতে যাব, মানে অনেক জায়গায় ঘুরবো রাতে, মানে সারা রাত। তো ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইস, আজকে মানে অনেক জায়গায় ঘুরতে যাব, তো ওইটা তোমাদের শেয়ার করবো। তো আজকে যেরকম যাব, প্রথমত রিলিসা, ইন্দগাছা, পাড়গা, তারপর আছে কি আছে, তারপর ভুলে গেলাম, পুরন্দপুর, সিউড়ি, তারপর আমোদপুর, সাঁইথিয়া, তারপর তো আমাদের গ্রামেরটা প্রথমে দেখতে পাবা, কারণ গ্রামেরটা প্রথমে বেরোই, তারপর মানে ঠাকুর বেরোই, তারপর আমরা বেরোই, তাছাড়া বেরোই না। তো ওটা বেরোনোর পর বেরোবো। তো আজকে ভিডিওটা খুব মজাদার হবে, সব বন্ধুগুলো বা কাকা সব থাকবে, বাইক নিয়ে সবাই মিলে ঘুরতে যাবো। মানে কি বলবো, এখন সবাই রেডি হয়ে গেছে, আমি রেডি হতে বাকি আছে, শুধু রেডিটা হলেই হয়ে যাবে। তো বলো কমেন্টে কেমন লাগছে মানে জামা প্যান্টটা পরে। তো চলো দেখে নাও লুকটা।
তো গাইস, এখন আমরা গ্রামের মন্দির যাচ্ছি, বেরিয়ে গেছি। চলো, এখানে এই সামনে গাড়ি যাচ্ছে, মানে একটা গাড়ি আছে, পেছনে একটা গাড়ি আছে একটা। তো আরো গাড়ি বাড়বে। এখন গ্রামে যাচ্ছি, তারপর দেখা যাচ্ছে কতজন হয় দেখাবো। চলো এখন গ্রামে একটা যাই, এখন তাড়াহুড়োর মধ্যে আছি। তো গাইস, অবস্থা দেখে নাও কতটা ভিড়, সেই লেভেলের ভিড়, মানে জ্যামের মধ্যে সাইডে দাঁড়িয়ে আছি। মা তো এখান থেকে আসবে, মা এখান থেকে বেরোবে আর এটা এখানে ঢুকবে, এটা হচ্ছে মায়ের মন্দির। আর আমরা আছি এখন এখানে দাঁড়িয়ে। এটাও সাইডে ভিড়টা দেখে নাও, খুব ঢিলে ঠালে কষ্ট করে ঢুকেছি। এরকম আমাদের ছেলে পিলেগুলো আছে, দেখা যাক, তারপর দেখাবো মা বেরোতে, তারপর দেখাবো। গাইস, মা বেরিয়ে গিয়েছে, দেখে নাও। তো গাইস, ঠাকুর ঘরের কাছে চলে এসেছে, তো দেখে নাও।
তো গাইস অবস্থা খারাপ, যাতে সব ঢুকছে, সেই অবস্থা। কেন আমাদের ঠাকুর চলে গিয়েছে, ঠাকুর এবার ঢুকবার কাছাকাছি, বাতাসের জন্য সব মারামারি চলছে এখানে। তো গাইস ওটা তো দেখলে কত ভিড় ছিল, তো তার মধ্যে ভিড়ের মধ্যে ঠেলে ঠেলে কোনো রকম বেরিয়ে এলাম।
হ্যাঁ,
তো এখন যাচ্ছি মানে আমাদের যে মেন মানে আমাদের পাড়ার, তো ওই ঠাকুরটার পুজোটো মানে পুজো হচ্ছে, ওটা শেষ হবে তারপর আমরা বেরোবো।
এত ভিড়, আমি তো ভেতরে ঢুকতেই পারি।
তার কারণ হচ্ছে গ্রামের তো, তো ওটা না শেষ হলে বেরোনো যায় না। তো ওই জন্য এখন ওখান থেকে বেরিয়ে এসেছি, এখন যাচ্ছি। এখন এই তো পাগলা মোড়ে এলাম, যাচ্ছি এখন।
প্রথম বছর দেখছি।
ওই যেটা প্রথম বছর, কোনো বছর আমার সাথে যায়নি, ইও যায়নি, দুজনাকে মানে দুজনাই এবছর নতুন নিয়ে যাচ্ছি।
আমি 17 বছর এলাম, বাগলা মাকেই প্রথম দেখলাম আমি।
তো গাইস চলো দেখা যাচ্ছে। তো গাইস আমাদের এখন পেট্রোল পাম্পে তেল ভরা চলছে।
হ্যালো গাইস,
আর এখনো তিনটে গাড়ি আছে আর দুটো গাড়ি আসছে। তো মাল দুটো লেট হয়ে গেছে। এই মোর গাড়িটা লাগা কত বলি 500। গাইস দেখে নাও এই কটা গাড়ি যাবে। তেল ভরা চলছে আমাদের এখন দবদবিয়ে 3000 টাকা তেল ভরছি সবকটা গাড়ি মিলে।
কত টাকা মেরে
এই লাগা লাগা লাগা, এই তো এই সব সেলিব্রেশন সেলিব্রিটি সেলিব্রিটি দবদবা। তো চলো এখন আমরা,
এটা দিঘা, এটা দিঘা, এটা দিঘা, এটা দিঘা।
তো চলো এখন যাওয়া যাক, এখান থেকে বেরোনো যাক, দিয়ে কথা হচ্ছে। তো গাইস এখন আমরা সাইকেল হয়ে গিয়েছি, আর নতুন ব্রিজে আছি। নতুন ব্রিজ মানে নামে, মানে আমি আজীবন কাল বলবো নামটাই নতুন ব্রিজ, কিন্তু নতুন নয়, অনেক আগেকার, মানে অনেক আগেকার ব্রিজ বটে, নামটা শুধু নতুন ব্রিজ।
কিন্তু ব্রিজটা আজীবন কাল ওটা দেখে আসছি, সেটা দেখে ভালো লাগে।
এখন এই সাইকেল নতুন ব্রিজ পেয়ে গেলাম। এখন আমরা ইন্ডিয়ান দিকে যাচ্ছি, আর আমরা এখন পেছিয়ে আছি, ওরা আগে চলে গেছে, কারণ আমরা ওখানে সেলফি একটু ছবি সেলফি তুলছিলাম ওই জন্য।
তোমাদের বছর তো জানাবে যাও।
তো চলো এখন আমরা এখান থেকে ডাইরেক্ট যাবো লিরিসা, লিরিসার পর তারপরে দেখবো কোথায় যাওয়া যায়। ওদিকে ইনগাছা ফিনগাছা ওদিকে কোথায় যাবে, ওদিকে যেদিকে শর্টকাট হবে, মানে যেটা বেশি শর্টকাট হবে ওইদিকে যাবো। তো চলো যাওয়া যাক।
চাইনিজ রাস্তা।
আর রাস্তা তো আমাকে বলতে হবে না, দপদপা রাস্তা এসেছি, সেই মারাত্মক একটা রাস্তা।
আর পেছনে আমার দুটো গাড়ি যাচ্ছে, একটা গাড়ি আর আমার যেটা চেপেছে একটা, আর আগে তিনটে গাড়ি চলে গেছি, মোট আমরা 5টা গাড়ি আছে আমাদের। ছেলে হচ্ছে 12 জন, 12 জন আমরা আছি, হ্যাঁ সব ফ্যামিলি। তো চলো দেখা হচ্ছে রাস্তায় আবার। প্রায় সাঁইথিয়া এখন ঢুকে গেছি ভেতরে। তো এই প্যান্ডেল এখানে একটা মানে মন্দির পেরিলাম, তো এই সাঁইথিয়াটা এরকম ভাবে দাঁড়িয়েছে, দেখে নাও সেই লাগছে সেই। তো গাইস আমরা এখন কি বাইক খুঁজি রে?
আমি বললাম না যা,
তো গাইস আমরা এখন তোমার ওই বলবো সেই মাঠে জঙ্গলের রাস্তাতে যাচ্ছি, ঠিক আছে?
ভালো ছিল
তো কাছে কাছে, আর ওই দেখো দুটো গাড়ি যাচ্ছে, এই দুটো গাড়ি, আর পেছনে একটা গাড়ি ওই আসছে, দেখতে পাবে না, ক্যানেল হয়ে যাচ্ছি।
ক্যানেল ক্যানেল এই ক্যানেল পার পার বল।
হ্যাঁ ক্যানেল পারে পারে ক্যানেল একই ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে মেন ব্যাপারটা যে আমরা শর্টকাটে যাচ্ছি। তো সাইডে এত জ্যাম সাংঘাতিক মারাত্মক, তাও তো রাস্তা ভুল ভাল তো আছেই, ওগুলো বলতে হবে না। মানে আমি ঠিক চালি কি হবে, মানে অন্যজন তো ঠিক ঠিক করে যায় না, ওটা হচ্ছে ব্যাপার, মানে ভুল ভাল দিকে ঢুকে গেছে। চলো এখন এসে আর একটু পরে চলে এসেছি, যে দেখা হবে। তো গাইস বলবো আর একটু পরে তাহলে আমরা মন্দিরে ঢুকে যাবো। রাস্তার মধ্যে আছে এখন জ্যাম, বুঝতে পারছো কিরকম বাইকে ঢুকা, আর একটু আগে এলে তো আরো জ্যাম হতো। তো গাইস মন্দির এখন চলে এসেছি, সামনে মন্দির। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বাইকগুলো রেখে দিয়ে।
এই
এই দেখো, তো গাইস ছুটে এসেছি আমরা, এরকম মায়ের একদম কাছে। চলে এসেছি। তো গাইস এটা ভিডিও এখানে ফটো তৈরি হচ্ছে, দেখে নাও। তবে পানি নিয়ে এখন একটু যেহেতু মা ঢুকে গিয়েছে ওই জন্য ভিড় কমিয়ে গিয়েছে।
হ্যাঁ। তো গাইস এখন বাজে 2:45। 2:45-এর সময় দেখে নাও আমি কি খাচ্ছি। 2:45-এর সময় কফি খাচ্ছি। আর সব ছেলেগুলো রাস্তা ভুলে গিয়েছে, যেহেতু ওরা আসে না, তো ওদের জন্য ওয়েট করছি রাস্তার সাইডে। এদিকে ওরা চলে গিয়েছে, পেরিয়ে ওরা চলে গিয়েছে। আর আমি সামনে যে মূর্তি আছে এখানে দাঁড়িয়ে আছি, কফি খাচ্ছি।
মানে হয় কার গাড়ি বলে
এত রাতে কফি খাওয়াটা মানে ফিলিংসটা আলাদা।
আমি তুলে দিয়েছিলাম।
তো গাইস কি ফ্যামিলি নেবো? তো ছেলেগুলো বলছে ফ্যামিলি ছবি তুলবো, কি বলবো ছেলেগুলোকে? কে চো কোথায় চো।
সাজিনা আচ্ছা।
তো গাইস আমরা এখন সাজিনা যাচ্ছি, তো সাজিনা দেখা হচ্ছে। তো গাইস দুঃখের বিষয় হলো যে ইনগাছা মা দেখতে পেলাম না, কারণ হচ্ছে একটা বন্ধু রাস্তা ভুল করেছে, ওকে ঠিক রাস্তায় আনতে আনতে আমার 2 ঘন্টা লেগে গেছে। তো ওই জন্য ইনগাছা যেতে পেলাম না, পুরন্দরপুর গেছিলাম, তো ভিডিও করতে পারিনি। তো গাইস এখন আসছে ওরা সব ইনগাছা গেছে, এখন রোডের মাঝখানে দাঁড়িয়ে আছি, রোডের মাঝখানে এখন দাঁড়িয়ে আছি। তো এখান থেকে যাবো সিউড়ি, সিউড়ি থেকে বাড়ি। তো এই দেখো ওরা সব দাঁড়িয়ে আছে, এরা হারিয়ে গেছিল, হারিয়ে গেছিল মানে রাস্তা ভুল করেছিল, হারিয়ে যায়নি। তো ওই জন্য ওদেরকে আবার ঘুরিয়ে ফিরিয়ে আনতে এই করতে ওরা চলে গিয়েছিল ইনগাছা। ইনগাছা মা বেরিয়ে ঢুকে গিয়েছে, তো ইনগাছা যেতে পারিনি। তো এখন আমি ইনগাছা মোড়ে দাঁড়িয়ে আছি। এইখানে এটা হচ্ছে ইনগাছা রাস্তা, এটা হচ্ছে ইনগাছা রাস্তা। আর আমি মোড়ে দাঁড়িয়ে আছি, এখানে একটু মোড়, এটা মোড়, মোড়ে এখানে দাঁড়িয়ে আছি। তো ওরা আসুক, দিয়ে এদিকে সিউড়ি যাবো, সিউড়ি থেকে বেরিয়ে ডাইরেক্ট বাড়ি। চলো।